বন্ধুগণ, ধামঘর ইউনিয়নের প্রতিটা ওয়ার্ড থেকে আগত আমার সহযোদ্ধা ভাইয়েরা, সবাইকে জানাই আমার আন্তরিক অভিনন্দন ও সংগ্রামী সালাম। আমি প্রথমেই বলতে চাচ্ছি আমাদের দুটি কথা, এই দুটি কথা মনোযোগ দিয়ে শুনবেন। আমার দাবি, আমাদের একাত্তর সালে ষোলোই ডিসেম্বরে পাকিস্তান হানাদার কাছ থেকে আমাদের বাংলাদেশ স্বাধীনতা লাভ পেয়েছে। আর দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট ভারত থেকে আমাদের বাংলাদেশ স্বাধীনতা লাভ পেয়েছে। সেই কারণে আমি ডক্টর ইউনূস স্যারকে বলতে চাই, এই নতুন স্বাধীনতা, আগের স্বাধীনতা ভুলে গিয়ে নতুন নতুন স্বাধীনতা যেমন আমরা পালন করি, আমাদের ধামঘর ইউনিয়নের থেকে আমি প্রথম বলতে চাচ্ছি, সবাই এটা একসাথে হবেন আমি মনে করি। এই একুশে ফেব্রুয়ারি আমার ভাইয়ের রক্তের রাঙানো একুশে ফেব্রুয়ারি, এটা আর একুশে ফেব্রুয়ারি হবে না। আমার দাবি, আমার ভাইয়ের রক্তের রাঙানো, এই আমার ভাইয়ের রক্তের রাঙানো সতেরোই জুলাই, যেহেতু জুলাই মাসে আমার ভাই অনেক লোক নেট বন্ধ করে গুম খুন করেছে, অনেক ভাইকে নির্যাতন করে মেরে ফেলেছে, আমরা অনেকেই দেখতে পারি নাই যেহেতু নেট বন্ধ ছিল। এখন ডিজিটাল যুগ, সেই ডিজিটাল যুগের নেটও বন্ধ করে দিয়েছে এই সরকার। কতটুকু নির্মম হতে পারে এই সরকার, কতটুকু স্বৈরাচার হতে পারে এই সরকার, ঠিক আছে, আমাদের প্রমাণ করে দিয়েছে। সেই কারণে আমি দাবি করব জুলাই সতেরোই জুলাই, হ্যাঁ, আমাদের একুশে ফেব্রুয়ারি কেটে সতেরোই জুলাই আমরা পালন করব। আর স্বাধীনতা হয়েছে ষোলোই ডিসেম্বর, আগের যেই পাকিস্তান হানাদার বাহিনীর কাছ থেকে আমরা ছিনিয়ে এনেছিলাম বাংলাদেশ স্বাধীনতা, সেই স্বাধীনতা আবার নতুন করে আমরা ভারত থেকে ছিনিয়ে এনেছি। সেই স্বাধীনতা আমরা আগস্ট মাসের পাঁচ তারিখে পালন করব। এটা আমার কাছে আমি মনে হয়, হ্যাঁ, এই জিনিসটা করলে যারা আমার বন্ধু বান্ধব, আমার সহযোদ্ধারা মারা গেছে, আমার সাথে থেকে আমার সহযোদ্ধা গুল্লি খেয়ে মেরে গেছে, মারা গেছে পাঁচ তারিখে, ঠিক আছে, এই সজল, তার জন্য দোয়া করি। যারা এই শহীদ হয়েছে তাদের জন্য দোয়া করি। এই দেশকে রক্তের বিনিময়ে আমাদের আবার নতুন করে এই ভারত হানাদার বাহিনীর কাছ থেকে একটা স্বাধীনতা দিয়ে গেছে। আমরা বুক ফুলিয়ে কথা বলতে পারবো, আমরা রাজনীতির কথা বলতে পারবো, দোকানপাটে মাওলানারা ওয়াজ করতে পারবে মন খুলে, কোনো বাধা থাকবে না। আমার আমি মনে করি আমার এই কথাটা অনেকেই একমত দিবেন। আমরা নতুন একটা স্বাধীনতা চাই, স্বাধীনতা চাই, স্বাধীনতা চাই, নতুন একটা যুদ্ধের নতুন একটা নাম চাই। আর আমাদের মাঝে আমাদের মাঝে এই কিছু লোক আছে, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এটি আমাদের এলাকায় বা বন্দর ইউনিয়নে ভাঙচুর করছে, তাদেরকে সাবধান করে দিতে চাই। বিএনপির নাম ভাঙিয়ে কোনো অরাজকতা সৃষ্টি করা যাবে না, না, না। তাহলে যদি অরাজকতা সৃষ্টি করে, বিএনপি কিন্তু ছেড়ে দিবে না। বিএনপি কঠোরভাবে আইন প্রশাসনের সাথে থাকবে, রাজপথে থাকবে। এই অরাজকতাকে মোকাবেলা করে বিএনপি রাজপথেই থাকবে। তাই আমি সাবধান করে দিতে চাচ্ছি, যারা আওয়ামী লীগের সাথে মিলে, জাতীয় পার্টির সাথে মিলে যারা এই যে মেল কারখানা দখল করেন, চাঁদাবাজি শুরু করেছেন, কেন্দ্রীয়ভাবে তারেক রহমানের নির্দেশ অনুযায়ী আমরা এটি করতে দিব না। আর বিএনপির নাম ভাঙিয়ে আপনারা যদি এই কাম করেন, আমরা এই তাকে প্রতিরোধ করব, ঠিক আছে, এলাকা ছাড়া করব। আপনারা কি বলেন সবাই? তাই আমি যারা সুবিধাবাদী আছে তাদেরকে সাবধান করে দিতে চাচ্ছি, তারা এইসব ধরনের কোনো অশৃঙ্খলা কাজ করবেন না, মেল কারখানা দখল করবেন না, রাস্তাঘাট এই ইস্টার্ন ইস্টার্ন ঘাট দখল করবেন না। সবাই আমরা মিলেমিশে রাজনীতি জনগণের কল্যাণের জন্য করি। আমরা জনগণের পাশে থাকবো, রাজপথে থাকবো। জনগণের জানমাল কেমনে সুবিধা ইয়া দেওয়া লাগে, সেফটি দেওয়া লাগে, আমরা সেদিকে লক্ষ্য করব। কেউ আমরা অরাজকতা সৃষ্টি না করি। সবাইকে এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমাদের মাঝে।